আহ, ওগো, ফুল কি তোমার সাথে পারে? এক শান্তি তোমার সাথে কথা কয়া, আর এক শান্তি ফুলের বাসনা। ফুল তোমার সাথে পারে না। আহা, কবে আসবেও তুমি আমার ভাঙা ঘরে বাসন মাজবির? আহা, আহ, মনটা খালি বাকুম বাকুম করে গো তোমার জন্যে। আমার শিরা খেতায় আর শীত যায় না গো। আহ, আর শালার ফাটা কপাল, তুমি থাকো কোণে আর আমি থাকি কোণে। আমি থাকি শস্যের বুধ বসি, আর তুমি থাকো কোণে সাজনি তলা। আহ, জানলার পর দিয়ে খালি ট্রেন চলে গো। রাতে ঘুমাসনি পাও চলে যায় সিরা খেতার মধ্যে।
এটাও সম্ভব?
যত ঝামেলা তোমার মার মধ্যে, তোমার আব্বা কও, তোমার মা একদিন তালাক দি দেয়। আমার আর জানে কুলিচ্ছে না। আমি এই ব্যারেল কেমন হয়ে যাই তুমি কি বুঝবে? 12 হাত লেপের বের, তার 9.5 হাত উই লাগে। ওই 2.5 হাতে কি আর ঘুম পাড়া যায়? সারা রাত আমি এই শীতের মধ্যে একা একা থাকি।
ও কিরা রে, হাবিব না কিরা? শালা বাইত বহুত হয়েছে, এনে কথা করছে।
তুমি যাই হরো, তাড়াতাড়ি চলে আসো।
বাবা ফুলের ভাব লিখছে আবার।
তুমি আসলে ওই ব্যারেলে তাড়াবো।
রাইস, আমি এমন ভাবে যাবো যাতে বুঝবি না পারে রে।
তুমি আর কোনো পালি তাকাও না, তুমি সোজা চলে আসো।
রাইস লহে আগে বসি, কি কয় শুনি।
আমার বাড়িটা খা খা হরতিছে খালি তোমার জন্যে।
মা কি কয়? হ্যাঁ?
হ্যালো, পরে কথা করছি, রাখো তো।
আমি কিছু শুনিনি।
এই, কেন কি হারিস?
শুনিনি আমি কিছু।
হারামজাদা।
কে? আমি কি শ্বশুর আসতে পারিনি নাকি? হ্যাঁ? কি পিরিতের আলাপি না ধরছে। বাইক তিন মনি ব্যারেল থুই হে নাই ওর মোবাইলে কথা কইছে, হ্যাঁ? হ্যাঁ, যাই আগে, আজ কুলু লাগাবোই না আমি, ঠিক আছে? কি আলাপ! হ্যাঁ, আমার মনে হয় কাঁচা চুল পাহে না, হ্যাঁ? বাইশ ফিট চাইলি পকেট একখান ফাঁকা আছে, টেকা কাজের ভরি দে, কারো কব না নে।
ওরে, এতক্ষণ কথা কইলিম তোর শাউরির সাথে, তোর সংসার ঠিক করার জন্যে।
ইস রে, তেস মারিছে। বড় ভাই, বুঝতে পারিনি আমি। বড় ভাই, বুঝতে পারিনি আমি। বড় ভাই, তোমার পায়ে ধরি করছি বড় ভাই, তুমি কি কইলাও কও।
তোর শাউরি কইলিম, তোর বউক যেন আর জীবন আসবি না দেয়, দুরু, তোর বউক যেন ফিরি দেয়। আর তুই আবার কি বুঝলু?
ও মি ভাই, তোমার থেকে আমি 1000 চাইছিলাম, তোমাকে আমি 5000 টাকা দেবো, তুমি আমার বউটা আনার ব্যবস্থা করে দাও। আমার শুইনি জানে আর খড়ি ভাঙো না ভাই, আমার জীবনটা শেষ হয়ে গেল। তুমি বড় ভাই মানুষ হয়ে যদি ব্যারেললি সংসার হইতে পারো, আমি কি আর ছোট ভাই হয়ে বুসিকলি সংসার হইতে পারবো না ভাই? তুমি আমার বউটা আনার ব্যবস্থা করে দাও। আর আমি মারবো না ভাই, যা ভুল হরার হরিছি ভাই। ওই যদি আমাকে পারে তো ও ধরে ধরে যদি আমাকে মারে, তাও মানসিক কাছে ভাই কবল।
তোর বউ তো আনবই, তোর বউ আনবো আমার বউ আনার পর। আমার ওই ব্যারেল নিয়ে আর সংসার চলতেছে না, জান খরা খরা হয়ে গেছে রে, শীতের দিনও খরা লাগি যায়।
ও মি ভাই, কিছু কি কইলে?
এই, তুই কি কইস? যা, তুই বিন্দাস হয় ঘরে। আর তা আমি থাকতে তোর কোনো সমস্যা নাই। তোর বউ তো লিয়ে আসবো, গরু গোষ্ঠী সহ লিয়ে এসে দেবো না তোকে। রাস, এ দেখ আমি এই যে ফোন লাগাচ্ছি, তুই টেনশন ছাড়া থাক, কোনো টেনশন নাই। তুই কে ঘুরবো হে, ওর বাবা সহ ঘুরবে হে, বাইতে আসি। রাস, খালি কটা দিন সময় দিয়ে, যে মেশিন আছে হাতে দেখছো তো, আর কোনো টেনশনই নাই।
হ্যাঁ।
পর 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 সব চলে আসবি নি।
বাহ, বাহ। আমি তো এটি চাই।
হ্যাঁ, ধৈর্য ধর, যা, আর কাম থাকলে যা, চলে যা, যা।
একটু সালাম হইলে যাও।
ফোন লাগাইছি না, তুই শুনবু। যা, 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 তুই কাম হর, তুই দেখ আমি কি হরি।
তাহলে ওই আমার ওই বুসি বোর্ডের ব্যবস্থা একটু হইরো, আমি গেলাম।
যা, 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 যা। যা, তো এত টেনশন হরিস নি তো, যা। আমি থাকতে কোনো সমস্যা আছে? এ যা আসলে।
তোমাকে নিয়ে তো আমার বিশ্বাস হয়, অবিশ্বাসটাই বেশি হয়।
যা, ফোন লাগাচ্ছি। ও সোনা, তুমি কিছু মনে হইরো না, আমার ওই কালি বিটি শালি আইছিলে, তুমি জানো, এত কষ্ট করে বিয়ে দিয়ে দিছি, সে বউক ধরে ধরে মারে। একটু বুঝ হয়েছে তাই কি হয়েছে? হ্যাঁ, আমারটার মতন তো বেরেল ল। আমি বারে বারে বুঝাইছি যে যেটা আছে এতালি লাইটে কাটি হরি খা, না, আমার কথা শোনে নাই, ঘন ঘন বউক ধরি মারে, বউ তো যাবি, এখন কি হরবো? আমাক দেখো তুই, আমার এরকম বডি মডি থাকতে তাও আমার বউক বাগায়নি, ও নয় মনে আছে তাই কি হয়েছে? হ্যাঁ, আমি কি মারলে কি পারবো ল? তারপরেও মারেনি। থাক, তুমি আসলে তো এবাই ছেঁচড়া চলে যাবি। তুমি টেনশন হরো না গো, খুব শীঘ্রই তোমাকে লিয়ে আসতেছি। আমার এই ফাহা ফাহা উঠি না আর ভাল লাগে না, হ্যাঁ, ফাহা উঠি না আমি কোনো কোনো পিছলি খায় পড়ি। তুমি থাকলেই তো উঠি না বড় বড় লাগবি। আর টেনশন হরো না, ছোটোটা ওই একটু ডিস্টার্বই আছে, তুমি যাই কও সমস্যা নাই, ও আসলে ঠিক হয়ে যাবে নি। ওর উইকলি তুমি টেনশন হরো না তো, আমি নাই, ওই আবার ভালো আছে, ওর মনটা ভালো। ওই বুড়ি বয়সে বিয়ে হরাইছি তো, তাই একটু টেনশন। হ্যাঁ, তুমি আর চিন্তা হইরো না। এ তো, এই যে সামনে মাসে এই যে পাড়া দেবো কি না, পাড়া সামনে মাসও পড়বি, আর তুমিও এই যে উঠিনে পাড়া দিবেও। হ্যাঁ, আর কোনো টেনশন নাই। হ্যাঁ, শরীর মনে ঠিকঠাক করে রাখো। হ্যাঁ, এক মাস যদি না মানো, এই সামনের সপ্তাহে সপ্তাহ পড়বি, সপ্তাহ পাও রাখতে দেরি, তোমারও পা উঠিনে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, রাখো। হ্যাঁ, কেউ তো নাই। আচ্ছা, রাখো তাহলে, কাটি দাও। ভালো থাকো। মা পাইছাও? আচ্ছা, আচ্ছা।
কেউ তো শুনলে না রে।
কে রে, তুই আমার চোখ ফাঁকি দিস, আমার সাথে মিথ্যি কথা কইস, তোর চাই কি আমি বারো সুদা কম আছি রে? এ টিহা 1000, 1000 দে, নইলে ওই যে ব্যারেল যা, আটিস নিয়ে সামনে পড়বু যা, আমি যাচ্ছি, ব্যারেলের কাছে যাচ্ছি। তোকে আজ কি দেওয়া দেয় বাইত গেলি টের পাবো নু, যা আমিও গেলিম, এজো গেলিম। তুই আমার সাথে মিথ্যি কথা কোস, কি দূরের দূর তুই। আমিও তো সে কি চালাক কম আছি রে, এই জন্য আমি স্যান্ডেল ফেলা তুই গেছিলিম, তুই তো দৌড়বিরই পারিস নেই। <laughs> যা, তুই 1000 রেডি রাখিস, কথা দিন মনে থাকে। যা, আটিস নিয়ে।
তোর কপালে ঠাটা পড়ুক, কথাটা কয়া গেলি মনে রাখিস।
পরে পড়বি নি, শস্যি মরবো, তাও তোর পার তলে মরবো না।
না, মিজাজ তো খারাপ হয়ে রয়েছে। ডেলমেল কোনে রে? এ যে, এ জেলে।
ব্যারেল, ব্যারেল। ওই যে ভাই যাচ্ছি রে, তোর আগে গেলিম, থাক, তোকে চাপ দি মারি ফেলাবি ব্যারেল, যাচ্ছি।